আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটা টিপস শেখাবো যে টিপসে আপনার খামার দিন দিন বৃদ্ধি পাবে। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত থাকেন। তো ভিডিওটার ভিতরে আপনাদের এমন একটা গোপন একটা কৌশল শেখাবো যেটা ভিডিওর মাঝখানে পেয়ে যাবেন। তো এমন একটা কাজ করবেন যেটা আপনার গরুর সংখ্যা দিন দিন বেড়েই যাবে। তো সেটা কি কাজ সে বিষয়ে বলতে চাইতেছি। তো আমাদের সাথেই থাকেন, Sojon Agro চ্যানেলের সাথে থাকেন। গরুর সংখ্যা বাড়াতে চাইলে যেমন খামার আছে অনেকেই যে শুধুমাত্র কাজ করে, কিন্তু এই খামারে আপনার ওই গরুর সংখ্যা বৃদ্ধি পায় না। তবে এমন একটা কাজ করবেন যে এই কাজটা করলে পরে আপনার খামারে গরুর সংখ্যা বৃদ্ধি পাবে। গাভী ঠিকমতো গর্ভধারণ করে না, বাছুর জন্ম নিয়ে টিকে থাকতে পারছে না, প্রজননের সময় নির্দিষ্ট করে ধরা হয় না। এইগুলোর মূল কারণ একটা উপযুক্ত প্রজনন পরিকল্পনার অভাব। যে এর একমাত্র সমাধান সেটা হচ্ছে প্রজনন পরিকল্পনা। আপনার খামারে যদি সুনির্দিষ্ট প্রজনন ক্যালেন্ডার চালু করেন, গাভীর গরমকাল চিনতে পারবেন, নির্দিষ্ট সময়ে প্রজনন করাতে পারবেন, সময় মতো গর্ভধারণ নিশ্চিত হবে এবং প্রতি বছর গাভী থেকে বাছুর পাবেন। তো এই জন্য আপনাকে একদমই সতর্ক থাকতে হবে যে এইটা প্রজননের এটা কখন। আর গাভীর যে একটা হিট হিটের সময় আছে, সাধারণত আঠারো থেকে চব্বিশ দিনের মধ্যেই আসে এটা। মানে সে সময় কি কি হয়, যেমন একটা হলো লাফানো হয়, কান ফাটা ডাক, কান ফাটা যে ডাকে, যেমন কানটা যে একদম ই হয়ে যায়, নড়াচড়া করে, তাহলে খাওয়া কমে যাওয়া, মানে আপনার মল ভাঙে। অনেক সময় আছে হিডেন হিডেন একটা ডাক আসবে, মানে সে অন্য কোনো ডাকাডাকি করবে না, ইয়ে করবে না, আপনার ওই মল আসবে। তো আপনার এইগুলা বিষয়ে সেন্সিটিভ থাকতে হবে। আর এই গরমকালটা মানে হিটটা থাকে মাত্র আপনার এই বারো ঘন্টার মধ্যে যদি আপনি বীজ দিতে পারেন, সেটা আপনার সবচেয়ে বেশি করবে। মানে এই জন্য গাভীরে কি কি আপনি যত্ন নেবেন এবং কি টিকাদান করবেন, সেটা হচ্ছে গর্ভবতী গাভীর যত্ন ও গরুর সংখ্যা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ। সেটা হলো পুষ্টিকর খাবার দিতে হবে, সময় মতো টিকা দিতে হবে এবং বাছুরের জন্মের পর যত্ন নিতে হবে। প্রথমত দুই ঘন্টার মধ্যে বাছুরকে আলাদা জায়গায় রাখা, যেন সংক্রমণ না হয়। এই যে আপনি বাচ্চা দিল গোবরওয়ালা ঘরের মধ্যে রাখলেন, তাহলে এগুলা ওই বাছুরটা অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাচ্চা দেওয়ার পর থেকে আপনার এটা ভালোভাবে খুব যত্ন নিতে হবে। বিশেষ করে আপনার যে ফ্লোরটা, ওইখানে ভালো একটা ম্যাট দিতে হবে, যে গরুর কার্পেট আছে সেই কার্পেটগুলো দিতে হবে।
আমি আমার গাভীর গাভীর যে একটা বাচ্চা হয়েছে, তো ওইটারে আমি ওই ওইখানে এই পাশে যে মাঝখানে আমি একটা ম্যাট দিছি। তো আলহামদুলিল্লাহ ওটা এই এই বাচ্চাটা আপনার ওই এখন মানে আস্তে আস্তে হাঁটাহাঁটি শিখতেছে, তো এই জন্য এই যে বাহির দিয়ে আপনার হাঁটা চলা করে। আবার আমার বাহিরে এইদিকে কোনো ই নাই, এটা হচ্ছে একদম ফ্লোর করা, এর হাঁটতে কোনো সমস্যা হয় না, মানে ওরকম পিচ্ছিল না। আমি মাঝে মধ্যে ব্লিচিং পাউডার দেওয়াটা ই করা হয়, তো সেজন্য ভালো ই আছে। আর বিশেষ করে এখন আমি যেটা বলতে নিছি যে আপনার খামারে বেশি বেশি এই দেশি গাভীর, মানে আপনি যদি দেশি গরুর খামার করেন তাহলে যে দেশি গাভী আছে এগুলাতে আপনি একটু একটু উন্নত জাতের বীজ দেওয়ার চেষ্টা করবেন। যেমন আপনি ব্রাকের অনেক বীজ আছে, এসিআই কোম্পানির অনেক বীজ আছে, তো এগুলা দেখা গেল যে আপনি একটু ভালো একটা বীজ দিলেন, আপনার ভালো একটা বকনা হলো, তো সেখানে আপনি দশ পনেরো লিটারের একটা বকনা পেয়ে গেলেন বা পাঁচ সাত কেজির একটা বকনা পেয়ে গেলেন। তারপরে পরবর্তীতে ওইটার মধ্যে আবার আরেকটা একটু আরেকটু উন্নত জাতের একটা বীজ দিতে পারলেন। যেমন এই যে একটা গাভী দেখতেছেন, এটা হচ্ছে আপনার দেশি গাভী, তো এটার মধ্যে বীজ দেওয়া হয়েছে। এগুলো আমি এবার দিছি, শাহিওয়াল আছে, হলস্টিন ফ্রিজিয়ান দিছি একটার মধ্যে, তো পার্সেন্টেজ একটু কমটাই দেওয়া হয়েছে। আর মূল কথাই হচ্ছে যে এই যে দুইটা বাছুর দেখতেছেন, এই দুইটা বাছুর হচ্ছে বকনা বাছুর। আপনার খামারে যদি গরুর সংখ্যা বৃদ্ধি করতে চান তাহলে আপনার পরিকল্পনা নিতে হবে যে আগামী পাঁচ বছর বা তিন বছরের মাথায় আপনার খামারে গরুর সংখ্যা বৃদ্ধি করবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে বকনা নিয়ে কাজ করতে হবে। যেমন এই যে বকনা দেখতেছেন, আমি কিন্তু এই দেশি গাভীর বকনা এগুলো মানে অনেকেই হেলায় ফেলায় এগুলো বিক্রি করে দেবে, আর এই দূর রাখ, এই ছোট ছোট গরু পালার কি দরকার। আরে ভাই শোনেন, এই ছোট ছোট গরু এগুলাই আপনার রত্ন। কি জন্য রত্ন জানেন? যেমন আজকে যে গরুগুলা দেখতেছেন, এই যে ঘরটা দেখতেছেন, এই যে মানে আমার একটা দেশি গরু যে বলা চলে পারিবারিক খামার বলেন আর যেটাই বলেন, এই যে পাশাপাশি আমি একটা উন্নত জাতের একটা গাভী কিনেছি। এগুলা যে দেখতেছেন এগুলা ভাই একদিনের দুই দিনের না, এই একটা গাভী থেকেই ওই বকনা হয়েছে, বকনা কোনোদিন বিক্রি করি না, আমরা ওই বকনার মধ্যে বীজ দিছি। তারপরে যেগুলা আবার বকনা বাছুর হয়েছে ওইগুলো আর বিক্রি করে নেই। তো আগে পরে হয়তো বিক্রি হয়েছিল, কিন্তু এরপর থেকে আমরা যখন থেকে মানে ই নিচ্ছে যে আমরা খামার করব ইনশাল্লাহ, তখন থেকে আর বকনা বাছুর বিক্রি করা হয় না, ষাঁড় বাছুর বিক্রি করা হয়, কিন্তু বকনা কোনো সময় বিক্রি করতে দেয় না। তো সেই জন্যই বলি যে আপনি যখনই বকনা বাছুর খামারে রাখবেন তখন দেখেন যখন ম্যাচিউর হয়ে যাবে তখন বীজ দেওয়া শুরু করবেন। আপনার বছর বছরই এগুলা আপনার বাচ্চা হওয়া শুরু করবে। যেমন আমার একটা থেকে আজকে অলরেডি নয়টা আছে, কিছুদিন আগে একটা বিক্রি করা হয়েছে, বা তার আগে একটা প্রেগনেন্সি গাভী আরেকটা গাভী মানে গোতাইয়া মাইরা ফেলছে। তো সেগুলো থাকলে হয়তো এগারো বারোটা হইতো। তো আপনার খামারেই আপনি যদি প্রথমেই শুরু করেন এক থেকে দুইটা গাভী দিয়ে, তাহলে অবশ্যই আপনি যখন বকনা বাছুর হবে সেগুলো বিক্রি করবেন না, বকনা বাছুরগুলো রাইখা দিবেন, নাহলে পরবর্তীতে বীজ দিবেন, আবার হবে। যেমন আপনি একটা হিসাব করেন যে একটা দুইটা গাভী নিয়ে যদি আপনি শুরু করেন, দুইটা গাভীর যদি বকনা বাছুর হয় তাহলে আপনার দুই বছর পরে থেকে আবার ওইগুলো প্রেগনেন্সি অবস্থায় হয়ে যাবে, মানে বাচ্চা দেওয়া শুরু করবে। তো তখন সেইগুলার পেটেও যদি আবার ধরেন আপনি একটা বকনা পাইলেন ওইখানে, ততক্ষণে কিন্তু আপনার বকনা কিন্তু দুই বছরে ওইটা ম্যাচুর হইতে হইতে কিন্তু এই গাভীগুলা আরেকটা বাচ্চা দিবে। এর মধ্যে যদি আবার একটা বকনা পান, চারটা হয়ে গেল, তো তারপরে আরেক ধাপ বাচ্চা হইলেন দুইটা, এ হলো ছয়টা। এই ছয়টার কালানে যাওয়ার পরে আপনি তখন ওই দুইটা বকনা সহ ম্যাচিউর হবে, ওই দুইটা বকনাই বাচ্চা দিবে আর দুইটা গাভী বাচ্চা দিবে। তাহলে দুই দুই আর চার আপনি দশ বছর, মাত্র তিন বছর, তিন বছরে আপনি দুইটা গাভী থেকে আপনি দশটা গরুর মালিক হয়ে গেতেছেন। ভাই এগুলা গল্প না, এগুলা বাস্তব। বাস্তব বলতে কি, আপনি প্রান্তিক পর্যায়ে নিজের হা পরিশ্রম করবেন, তখন আপনি এগুলাতে সফল হবেন। আর দেশি গরু কিনে রাখলাম, আমি কাজের লোক রাইখা দিলাম, ভাই আপনার ঘোড়া আন্ডা ছাড়া আপনি কিচ্ছু পাবেন না। এ খামার করতে গেলে নিজের ভাই গোবর ফালাইতে হইব, সব কিছু করতে হবে, তবেই আপনি আল্লাহ তাআলার রহমত পাবেন। কারণ এগুলা নিজের শ্রম না দিলে কখনো হয় না। হ্যাঁ, কাজের লোক রাখবেন ভাই, সময় আছে, এখনই না। কাজের লোক দিয়ে আপনি বাহিরের কাজ করতে পারেন, যেমন ঘাস টাস খড় টড় আনাইলেন, এগুলা কাজের লোক দিয়ে করাইলেন। কিন্তু আপনি আপনার গরুরে যেভাবে হাতে গোসল করাবেন, আপনার গরুরে কোনো জায়গায় একটু অসুস্থতা ভাব বুঝলেন বা একটু ক্ষত হয়েছে, সেগুলো একমাত্র আপনার কাছে ধরা দিবে, কিন্তু কাজের লোক সে কখনোই গুরুত্ব দিবে না। সেজন্য বলি, খামার যদি দিন দিন বাড়াইতে চান তাহলে অবশ্যই আপনার গাভী বকনা এগুলার দিকে আপনার খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে বকনা বাছুর বিক্রি করার নামই মুখে আনা যাবে না। আপনি একটা হিসাব করেন, আমার খামারে বর্তমান আপনার রানিং হচ্ছে চারটা গাভী আছে, আর দুইটা গাভী দুইটা বকনা আছে রানিং, এটা চোদ্দো মাস করে হয়েছে। তো আমার মনে করেন বাইশ তেইশ চব্বিশ মাস না হওয়া পর্যন্ত এইগুলা হিট আসে না। তো যাই হোক, আর এক বছর পরে থেকে যদি হিট আসে এইখানে আমি যদি এই চারটায় যদি বাচ্চা দেয়, ধরেন আল্লাহ তাআলা দিলে একটা দিয়ে দিচ্ছে অলরেডি, আর তিনটায় যদি বাচ্চা দেয় তিনটা বাচ্চা হবে। আর ওই দুইটায় যখন দেওয়া শুরু করবে তখন আমার গাভীর সংখ্যা হবে ছয়টা। আমি এক বছরের মাথায় যাই ছয়টা বাচ্চাই পাবো। আর এখন আছে রানিং মনে করেন নয়টা, আর যদি পাই তিনটা তাহলে বারোটা, বারোটা আর এরপরে যাব ছয়টা, তাহলে আমি আর এক বা দুই বছরের মধ্যে আমি কিন্তু এইখানে আমার আঠারোটা গরু হয়ে যাবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা চাইলে। অবশ্যই আল্লাহ তাআলার উপরে নির্ভর করে। তো আপনারা চেষ্টা করবেন এগুলা ই করার জন্য। আর একটা খামারে যেটা আমি গোপন একটা ট্রিক্স বলার জন্য চাইছিলাম, তো সেটা হচ্ছে আপনাদেরকে সবাইকে বলে রাখি, গোপন ট্রিক্স হচ্ছে আপনার গরুর স্বাস্থ্য আপনি নিয়মিত নিজে পর্যবেক্ষণ করবেন, আপনি আরেকজনের উপর ভরসা করে থাকবেন না। এটাই হচ্ছে আপনার মেইন পরামর্শ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আপনি যদি অবশ্যই ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে বা Sojon Agro চ্যানেলে এরকম আপডেট ভিডিও, খামারের ভিডিও পেতে চান, তাহলে কমেন্টে জানাবেন এবং নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি গরু প্রেমী হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি দেখতে চাই কে কোন জেলায় থেকে দেখতেছেন, তো ঢাকা বিভাগের বাহিরে বা টাঙ্গাইল জেলার বাহিরে কে কে আছেন, তো কমেন্টে সাড়া দিবেন অবশ্যই। তো এতে করে আমি আরও উৎসাহ পাই। দোয়া করেন আমার খামারের জন্য, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করেন এবং আমি যেন নিয়মিত আপনাদেরকে আমার খামারের আপডেট ভিডিও প্রতিদিন দেখাতে পারি। তো সপ্তাহে একদিন লাইভে আসার চিন্তা ভাবনা আছে, তো উৎসাহ পেলে অবশ্যই আসবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।